কিরে, এত দেরি হলো কেন তোর? আমি অপেক্ষা করে চলে এসেছি পরে। আর বলিস না, বাবার অফিসে যেতে হয়েছিল তো, ওখানে গিয়ে তাকে দুপুরে খাবার দিয়ে পড়ে আসলাম আর কি। তা কলেজ যে কালকে ছুটি হয়ে যাচ্ছে তা জানিস তো?
গ্রীষ্মের ছুটি এখনই দিয়ে দিচ্ছে?
স্যারের মুখে তো তাই শুনলাম। তাহলে এবার অনেক দিন পাওয়া যাবে। হ্যাঁ, এ কদিন আরাম করে ঘুমাবো।
তাই ছুটিতে তোরা কোথাও বেড়াতে যাবি না? না না বাবা, আমি কোথাও যাব না। একই গরম, তার উপর শহরের ধুলোবালি, এসব আমার একটুও ভালো লাগে না।
আমিও কোথাও যাব না, সারা দিন খেয়ে ঘুমিয়ে কাটাবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই, থাকলে গিয়ে কদিন ঘুরে আসতাম।
তাহলে চল আমাদের গ্রামের বাড়িতে চল, সেখানে গরমও কম, আর তোরা খেয়ে ঘুমিয়ে আরাম আয়েসে থাকতে পারবি। তোদের গ্রামের বাড়ি কোথায় যেন? হেমন্তপুর। সেখানে আমার ঠাকুমা থাকে। আমাদের বাড়িটা অনেক বড়, সেখানে তোদের কোনো অসুবিধা হবে না।
তাহলে তো যাওয়া যায়। কিরে, তোদের কারোর আপত্তি আছে? আমি তো যেতে চাই, যদি তোরা যাস তবেই।
আমিও যেতে চাই, কিন্তু বাড়ি থেকে রাজি হবে কিনা কে জানে। সে নিয়ে তুই ভাবিস না, আমরা তোর বাবা মাকে গিয়ে বলবো। দরকার হলে মা মাসিমার সঙ্গে কথা বলবে।
তাহলে ওই কথাই রইল। সব ঠিক থাকলে আমরা আগামী পরশু হেমন্তপুর রওনা দেব।
ননিবালা, ননিবালা, এসেছিস মা? এত বেলা হয়ে গেল, এখনো মেয়েটা সারা শব্দ পাওয়া যাচ্ছে না। এসেছি গো, এসেছি বুড়ি। তুমি ঘুমিয়েছিলে দেখে আর জাগাইনি তোমায়। দেখো দেখো মেয়ের কাণ্ড দেখো, তাই বলে বসে থাকবি তুই? যা তাড়াতাড়ি ঘরে যা, কালকের বাসনগুলো এখনো এঁটো হয়ে পড়ে আছে, ওগুলো ধুয়ে ফেল যা। যাচ্ছি। আর কি কি কাজ করতে হবে বলে ফেলো, আমার আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তাহলে আমার স্নানের জলটা তুলে দিয়ে যাস, আর রান্নাঘরে কটা তরকারি আছে তা কুটে রাখিস, আমি স্নান করে রাঁধতে বসবো। ও ঠাকুমা, যাওয়ার সময় গাছ থেকে কটা আম নিয়ে যাব? মা বলেছে আমের টক রান্না করবে। গাছ থেকে নিতে হবে না, কাল রাতে আম পড়েছিল, আমি কুড়িয়ে রেখেছি। ভালো করেছো, আর কদিন পরেই তো আম কাঁঠাল পাকতে শুরু করবে। এবার তোমার নাতনিরা আসবে না? কে জানে, মানিক তো কোনো চিঠি দেয়নি, হয়তো ছেলে মেয়েদের স্কুল ছুটি হয়নি।
তাহলে কিছু আম কাঁঠাল ওদের বাসায় পাঠিয়ে দিও, শহরে থাকে তো, তারা ফলমূল তো পায় না ওখানে।
হ্যাঁ, তোর বাবাকে বলতে হবে। বলিস তো ওকে আমার সাথে দেখা করতে।
ঠিক আছে, আমি এখন রান্নাঘরে গেলাম, তোমার কিছু লাগলে ডাক দিও। আমরা ঠিক জায়গায় নেমেছি ইন্দু? আমার জানি কেমন ভয় ভয় করছে। হ্যাঁ রে, এটাই হেমন্তপুর স্টেশন। দেখছিস না ওপরে লেখা আছে, এখান থেকে গরুর গাড়িতে দাদুর বাড়িতে যেতে হবে।
এ, তাহলে আর দেরি না করি, এই গরমে এখানে থাকলে মানে হিটস্ট্রোক করবো রে বাবা।
হ্যাঁ রে, বাইরে অনেক রোদ, আর এখানে হইচই ভালো লাগছে না। যত তাড়াতাড়ি এখান থেকে যেতে পারি তত ভালো।
তাহলে একটা গাড়ি ডেকে আনি। তপন, তুই এদিকে থাক, আমি এক্ষুনি আসছি।
ছাউনি দেখে কোনো গাড়ি আনিস, সূর্যের তাপ গায়ে লাগলে চেহারা ময়লা হয়ে যাবে।
একটু গায়ে রোদ লাগলে মরে যাবি না, তাছাড়া রোদে ভিটামিন ডি থাকে, আরে শরীরের জন্য খুব উপকারী, বুঝলি?
হয়েছে, তোমার এত ডাক্তারি করতে হবে না, আমি যেটা বলেছি সেটাই করো।
আনাজগুলো সব শুকিয়ে গেছে, ননিকে বলে ক্ষেত থেকে কটা তুলে আনলেই হতো। মেয়েটা এতক্ষণ আছে নাকি গেছে কে জানে। ননিবালা, অ ননিবালা, বলি আছিস?
গিন্নিমা, ও গিন্নিমা, তুমি এখানে? আর ওদিকে তোমার নাতনি আসছে গো, নাতনি আসছে।
কি সব বলছিস? ইন্দুবালা এখানে আসবে কেন? অত শহরে। এতক্ষণে মনে হয় কলেজ থেকে বাড়ি ফিরেছে।
আমি সত্যি বলছি গো, পথে দেখলাম গরুর গাড়িতে চড়ে শহরে কতগুলো ছেলে মেয়ে আসছে, ওদের মধ্যে তোমার নাতনিও আছে গো।
তুই মনে হয় ভুল কাউকে দেখেছিস, ওর চেহারাও হয়তো ইন্দুরই মতো।
ঠাকুমা, ও ঠাকুমা, বাড়িতে আছো? ওই তো, ওই তো ওরা চলে এসেছে, দেখেছো? আমি ওদের কথাই বলেছিলাম।
সে কি, এ যে দেখছি আমার দিদি ভাই। তা তোর বাবা মা কোথায়?
বাবা আসেনি ঠাকুমা, আমি আমার বন্ধুদের নিয়ে এসেছি, কদিন তোমার এখানে থাকবো।
বেশ করেছিস দিদি ভাই। তা ওরা তোর সাথেই পড়ে?
হ্যাঁ, আমরা এক কলেজেই পড়াশোনা করি। তা আপনি ভালো আছেন তো?
আমি একটু অসুস্থ ছিলাম দাদু ভাই, তোদের দেখে আরো ভালো হয়ে গেছি।
সুস্থ তো হতেই হবে, এতগুলো নাতি নাতনি এসেছে যে, ওদের ভালো মন্দ খাওয়াতে হবে না?
সে আর হচ্ছে না, তোরা নিজেরা সব কিছু করে খাবি, আমি জিনিসপত্র জোগাড় করে দিচ্ছি।
রান্নাঘরে সবকিছু দিয়ে আসবো?
সে পরে, আগে দোতলার ঘরগুলো খুলে দে, আর আলমারি খুলে বিছানার চাদরগুলো পাল্টে ফেল।
ওসব করতে হবে না ঠাকুমা, আমাদের ঘর দেখিয়ে দাও, আমরা নিজেরাই সব করে নিচ্ছি। এসো আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি।
আমার নাতনিটা অনেক দিন পর এসেছে, যাই ওর জন্য ভালো মন্দ কিছু খাবার জোগাড় করি। তার আগে গোয়ালাকে খবর দিই, এই গরমে এক হাঁড়ি দই পেতে রাখলে ওরা দুপুরে খেতে পারবে।
ও গিন্নিমা, ওদের রেখে এসেছি গো, এবার বলো কি রান্না করতে হবে?
সে কি, তুই না বললি আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবি, এখন আবার রান্না কেন?
এতগুলো মানুষ এসেছে, তুমি কি একা একা রান্না করতে পারবে নাকি? তাছাড়া ইন্দু দিদির সঙ্গে কতদিন পর দেখা, আমি আর কোথাও যাব না।
বেশ বেশ, তবে রান্নাঘরে গিয়ে চাল ডাল বের কর, আমি আসছি। অননি, বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে আয় তো, এদিকে হয়ে গেছে, ওদের খেতে দেই। ছেলে মেয়েগুলো সেই কখন এসেছে, এখনো পেটে কিছু পড়েনি।
আমি সব ধুয়ে নিয়ে এসেছি, তুমি খাবার পরিবেশন করো।
তাহলে পাটি পেতে দে, আর ওদের গিয়ে বল রান্নাঘরে চলে আসতে।
তোমাদের আর যেতে হবে না ঠাকুমা, আমরা নিজেরাই চলে এসেছি।
অ, তোরা ঠিক সময় এসেছিস, নে বসে পড়। গরম গরম ভাত আর মাছ ভাজা করেছি, কটা খেয়ে নে। অননি, পাটিটা পেতে দে রে।
এই নাও, বসে পড়ো সবাই।
এটা কি মাছ ঠাকুমা? এরকম মাছ তো কখনো দেখিনি।
শহুরে মানুষ তো, তাই এই মাছ দেখোনি। এটা রানী মাছ, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু।
হ্যাঁ, তা খেয়েই বোঝা যাচ্ছে। তা ঠাকুমা, এত বড় বাড়িতে আপনার একা থাকতে অসুবিধে হয় না?
অসুবিধা তো হয়, কিন্তু একা থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে। ছেলেমেয়েরা বলে তাদের সাথে শহরে গিয়ে থাকতে, কিন্তু আমার এই বাড়ি ছেড়ে কোথাও যেতে ভালো লাগে না।
এত সুন্দর বাড়ি ছেড়ে শহুরে ধুলোবালির মধ্যে যেতে কারই বা ভালো লাগবে?
সেজন্য আমি ঠিক করেছি, বুড়ো হলে এই বাড়িতে চলে আসব। তোরাও তখন এসে এসে আমায় দেখে যাবি।
ততদিন এই বাড়িটা থাকে কিনা কে জানে। আর তোদের শহুরে মানুষের মন কখন কি চায় তা নিজেরাও জানিস না।
আমি কিন্তু সত্যি বলছি ঠাকুমা। আচ্ছা ঠাকুমা, ওদিকে জলাশয়টা কি পুকুর?
না, ওটা খাল। এক সময় শাখা নদী ছিল, দিনে দিনে শুকিয়ে খাল হয়ে গেছে। তবুও সব সময় জল থাকে। তোমাদের দাদা মশাই সেখানে একটা ঘাট বাঁধিয়ে দিয়েছিলেন। তিনি নেই, কিন্তু তার বাঁধানো ঘাটটা এখনো আছে।
তাহলে তো একদিন ওখানে গোসল করতে হয়।
চল এক্ষুনি যাই, আমার তো আর তস হইছে না।
না না, ও ওখানে যাবার দরকার নেই। স্নান ঘর আছে, তোমরা সেখানেই স্নান করবে। ঘাটে গিয়ে ঘুরে এসো, ওই জায়গাটা খুব ঠান্ডা।
তাহলে একদিন মাছ ধরি, খালে মাছ আছে না?
কত মাছ ওই খালে, আপনারা মেরে শেষ করতে পারবেন না।
ছিপ আছে তোমাদের কাছে?
বাবার আছে, আমি নিয়ে আসবো খন।
তা আনবি খন, এখন দইটা নিয়ে আয়, ওদের খেতে দেই।
কিরে, আমাদের বাড়িতে এসে তোদের কেমন লাগছে?
এক কথায় অসাধারণ লাগছে। এমন সুন্দর বাড়ি আমি আগে কখনো দেখিনি। তোর দাদা শৌখিন ছিল বলতে হবে, হ্যাঁ?
এখনো তোদের কিছুই দেখায়নি, তার সংগ্রহের জিনিসপত্র দেখলে মাথা ঘুরে যাবে। দিদি নাও, গিন্নিমা তোমাদের জন্য পেঁপে পাঠিয়েছে।
আরে এ তো দেখছি গাছ পাকা পেঁপে। এ, তপন নিয়ে যা, না হলে শেষ হয়ে যাবে তো। আজ এক কাজ করলে কেমন হয়? এখানে বেড়াতে আসাটাকে স্মরণীয় করে রাখবার জন্য একটা আয়োজন করলে কেমন হয়?
ভালো বুদ্ধি। তা কি রকমের আয়োজন?
এ, যে কোনো একটা হতে পারে, আমি তো কিছু ভাবিনি। পিকনিক করা যায়, এই গরমের দিনে গাছতলায় বসে মজার মজার খাবার খেতে খুব ভালো লাগবে।
তোর মাথায় থাকে কেবল খাবারের চিন্তা। পিকনিকটা করা যেতে পারে। আমরা যখন ছোট ছিলাম তখন এখানে এলেই সবাই মিলে পিকনিক করতাম।
তা কি কি রান্না করবি শুনি?
পিকনিক যদি হয় তবে এমন কিছু রান্না করা উচিত যা আমরা কখনো খাইনি।
কি এমন খাবার যা আমরা কখনো খাইনি? কোনো বিদেশি খাবার?
বাঙালি অনেক খাবার আছে যা আমরা চিনিই না। ঠাকুমাকে জিজ্ঞেস করলে তিনি ঠিক বলতে পারবেন।
এ, তবে চলো তার কাছেই যাই। ও ঠাকুমা, কোথায় তুমি?
চুপ কর গাধা, ঠাকুমা কানে কম শোনেন।
তোরা পিকনিক করবি? তা হঠাৎ এই ভূত চাপলো কেন? হ্যাঁ?
শহরে থাকলে তো এরকম আয়োজন করবার সুযোগ পাইনি, তাই করব। তাছাড়া ছেলেবেলার স্মৃতিগুলোকে হাতের কাছে পেয়েছি, পিকনিক না করলে কি চলে?
তাহলে কর না, খালের ধারেই করতে পারিস।
কিন্তু আমরা এমন কিছু দিয়ে পিকনিক করতে চাই যা আমরা কখনো খাইনি। তুমি এমন একটা গ্রামের খাবার বলো যা সচরাচর মানুষ কম খায়।
এমন খাবার? কি খাবার আছে এমন? এমন খাবার হলে কাঁঠাল দিয়ে পিকনিক করতে পারিস।
কাঁঠাল? ওটা তো সবাই খায়।
খায়, কিন্তু কাঁচা কাঁঠাল রান্না করে খাসনি। তোরা খেয়েছিস কখনো?
না, এটা খাওয়া যায় নাকি?
সেজন্যই বললাম, এই খাবার তোরা কখনো খাসনি, এটা দিয়েই পিকনিক কর।
তা কাঁচা কাঁঠাল দিয়ে কি কি রান্না করা যায়?
অনেক কিছু রান্না করা যায়, যেমন কাঁঠাল ভুনা, কাঁচা কাঁঠালের কোরমা, চপ, নিরামিষ তরকারি, কাঁঠালের কোফতা, কাঁঠালের বীজ দিয়ে ডাল, এই সব রান্না করা যায়।
ও মা, এত সব খাবার রান্না করা যায়?
হ্যাঁ রে, আমি কাঁঠাল দিয়ে বিরিয়ানিও রান্না করতে পারি।
আমাকে শিখিয়ে দাও না ঠাকুমা, আমি রান্না করব।
ঠিক আছে দিদি ভাই, তোরা কাঁঠাল নিয়ে আয়, আমি শিখিয়ে দিবক্ষণ।
এই চলো চলো, সবাই জঙ্গলে গিয়ে কাঁঠাল নিয়ে আসি, চলো।
এই খুড়িমা, আরে ও খুড়িমা, ঘরে আছো?
কে এলো? গোপাল নাকি?
না হে, আমি বিমল। তা কেমন আছো তুমি?
এসো এসো বাবা, ঘরে এসে বসো। আমি ভালোই আছি। তা তোমার ছেলেটা কেমন আছে? ও অসুস্থ ছিল শুনেছিলাম।
এই আছি আর কি, ম্যালেরিয়া হয়েছিল, জ্বরটা সেরেছে, কিন্তু শরীরটা এখনো দুর্বল।
ফলমূল শাকসবজি খাওয়াবে বেশি বেশি। আমার বাগানে লিচু ধরেছে অনেক, যাওয়ার সময় নিয়ে যেও।
ঠিক আছে। তা শুনলাম ইন্দুবালা এসেছে, কোথায় ও?
বাগানে গেছে কাঁঠাল আনতে, এই তো এলো বলে। ওর সাথে এবার ওর বন্ধু বান্ধবরাও এসেছে।
এই ইন্দুবালা দেখছি, তা কেমন আছিস মা?
আরে বিমল কাকু যে, কতদিন পর তোমায় দেখলাম। আমি ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো। তা গ্রামে এসে কেমন লাগছে তোর?
অনেক ভালো লাগছে। মায়া, বাবলু ওদের নিয়ে আসোনি?
ওরা অসুস্থ, তাই নিয়ে আসেনি। তা ওরা তোর বন্ধু বুঝি?
হ্যাঁ কাকু, ওরা কখনো পাড়াগাঁ দেখেনি, তাই নিয়ে এলাম।
বেশ করেছিস। এখন প্রতিটি ছেলে মেয়েকে কিছুদিন হলেও গাঁয়ে থাকা উচিত, তাহলে বাংলাদেশের প্রকৃত রূপ দেখতে পারবে। তা এত কাঁঠাল এনেছিস কোত্থেকে? কি করবি এটা দিয়ে?
আমরা পিকনিক করব কাকু, আমরা সবাই মিলে আজ কাঁঠাল খাবো।
কাঁঠাল দিয়ে পিকনিক? এ আবার কেমন কথা! আমি কুবেরকে বলে দেব, ও মাছ মাংস দিয়ে যাবে।
না না, ওসব কিছুই লাগবে না। আমরা আজ এমন কিছু খেতে চাচ্ছি যা আগে কখনো খাওয়া হয়নি।
ও এই কথা, তাহলে বেশ, তোমরা পিকনিক করো। আরেকটি কথা, আগামীকাল আমার বাড়িতে সবার নিমন্ত্রণ, সকালে চলে যাবে। হ্যাঁ, সারাদিন থেকে রাতে ফিরে আসবে।
ঠিক আছে কাকু, আমরা সবাই যাব। আর আজকে দুপুরে আপনি আমাদের সাথে খাবেন, আপনার নিমন্ত্রণ রইল।
বেশ বেশ, আমি আসবো তাহলে। এখন আড়তে যাচ্ছি, দুপুরে এসে খেয়ে যাব।
যাক তবে, তোরা ভালো দেখেই কাঁঠাল এনেছিস। এখন তাহলে পিকনিকের জোগাড় যন্ত্র শুরু করা যাক নাকি?
হ্যাঁ ঠাকুমা, চলো হাঁড়ি পাতিল নিয়ে খালপাড়ে যাই।
অননি, হাঁড়ি পাতিলগুলো নামিয়ে রাখতো, আর কাঁঠালগুলো নিয়ে আয়। আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে।
কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে ঠাকুমা, এখন কি করতে হবে বলো?
এখন ওগুলোকে হালকা মশলা দিয়ে তেলে ভেজে ফেল। আর আর কাঁঠালের বীজগুলো কোথায়? ওগুলো ভালো করে শিল নোড়াতে বাটতে হবে।
ওটা আমি করছি, একটু জল নিয়ে এসো তো ননি। আনছি দিদি। উনুনের কাঠও তো শেষ হয়ে গেছে, যা তো তপন, কিছু কাঠ কুড়িয়ে নিয়ে আয়।
নিয়ে আসছি এক্ষুনি। এই চল প্রকাশ, জঙ্গল থেকে কাঠ নিয়ে আসি।
ননি, অননি, বলি কোথায় গেলি পোড়ামুখী? হুম, কদিন ধরে তোকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। বাড়িঘর কি ছেড়ে দিয়েছিস নাকি? কে এলো, হরিমতি নাকি?
অ গিন্নিমা, আমার মেয়েটা কোথায় গো? সেই যে পরশু এসেছিল আর বাড়ি ফেরেনি।
শহর থেকে আমার নাতি নাতনিরা এসেছে, ওদের পেয়ে ননি আর বাড়ি ফেরেনি। ও এই কথা, তা ও আমাকে জানিয়ে আসবে তো।
আমি গিয়েছিলাম বুড়ি, তুমি তখন ঘোষেদের বাড়িতে ছিলে, পরে তোমায় না পেয়ে অপুকে বলে এসেছি।
সে হতচ্ছাড়া আমায় কিচ্ছু বলেনি। তা এখানে কি করছো তোমরা? পিকনিক নাকি?
হ্যাঁ মাসিমা, আমরা সবাই মিলে পিকনিক করছি।
তা কি রান্না করছো, মাছ নাকি মাংস?
ওসব কিছু না, আমরা আজ কাঁঠাল দিয়ে পিকনিক করছি।
কাঁঠাল দিয়ে পিকনিক? আর কিছু পাওনি নাকি খাওয়ার? বলি খাবে যখন ভালো মন্দ কিছু খাও, ওসব আম কাঁঠাল কেন? হ্যাঁ,
কাঁঠাল দিয়েও অনেক মজার মজার খাবার রান্না করা যায়, আপনারা হয়তো জানেন না। তাছাড়া এই ফল খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ।
বা বাবা বাবা বা, এত সব তো জানতাম না। তা কি কি রান্না করছো কাঁঠাল দিয়ে? হ্যাঁ, সে অনেক পদ, কাঁঠাল ভুনা, কাঁচা কাঁঠালের কোরমা, চপ, নিরামিষ তরকারি, কাঁঠালের কোফতা আর কাঁঠালের বীজ দিয়ে ডাল।
বা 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 বা, এত সব খাবার খাবি তোরা? আমার শুনেই তো জিভে জল চলে আসছে। তাহলে আমাদের সাথে খান না, অনেক মানুষের আয়োজন করেছি আমরা।
হ্যাঁ বউ, খেয়ে যা, রান্না প্রায় শেষেরই দিকে, কিছুক্ষণ পর সবাই খেতে বসবো।
ঠিক আছে তবে, তুমি যখন বলছো না খেয়ে কি পারি?
জবা, দেখ কত কাঠ এনেছি, আজকে রান্না করেও পড়ে থাকবে।
ওরে বাবা, এরা দেখছি পুরো গাছ ভেঙে নিয়ে এসেছে গো। হ্যাঁ, এতে ঠাকুমার সুবিধাই হলো, কষ্ট করে উনুনের কাঠ খুঁজতে হবে না।
হ্যাঁ রে, ওতেই আমার অনেক দিন চলে যাবে। তা তোমরা আর দাঁড়িয়ে থেকো না, হাত মুখ ধুয়ে স্নান করতে যাও, আমাদের রান্না প্রায় শেষ।
আজকে তবে খালে নেমে স্নান করব। চল প্রকাশ, নেমে পড়ি। তাই চল।
সবাইকে কাঁঠালের বিরিয়ানি দে, ওর সাথে কোফতাটাও দিয়ে দে, তারপর সাদা ভাত।
তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে। এমন মজার মজার খাবার সামনে রেখে কতক্ষণ আর থাকা যায়? কিন্তু বিমল কাকু যে এখনো এলো না, ওনাকে রেখেই আমরা বসে পড়বো?
ওর আসতে দেরি হবে, ব্যবসায়ী মানুষ এত সহজে কি ছাড়া পায়? আমি বরং ওর জন্য অপেক্ষা করছি, তোরা খেয়ে ফেল।
আর কাউকে অপেক্ষা করতে হবে না, আমি এসে গেছি।
তোমার কথাই বলছিলাম কাকু, বসে পড়ো তাড়াতাড়ি।
তা হাতে করে কি আনলে, রসগোল্লা নাকি?
না কুড়ি, রসমালাই। আরে এখানকার গোপাল ময়রার রসমালাই নামডাক অনেক, সবাই বলে এই মিষ্টি খেতে অনেক সুস্বাদু।
ও বাবা, এর মধ্যে আবার রসমালাই! জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
হ্যাঁ, আজকে সব মজাদার খাবারে ভরপুর।
ইন্দু, তুই খাবার পরিবেশন কর।
আর একটু বিরিয়ানি দিব কাকু?
থাক থাক মা, আর লাগবে না।
এই নিন কাঁঠালের কোপ্তা।
বাবা বাবা, এতদিন মাংসের কোপ্তার কথা শুনে এসেছি, আজকে খাচ্ছি কাঁঠালের কোপ্তা।
অনেক মজার হয়েছে এটা, খেয়ে দেখোই না।
বেশ, দেখি কেমন রান্না করেছে তোমার নাতনি। না, এমন খাবার তো আগে কখনো খাইনি।
কি হলো কাকু, ভালো হয়নি বুঝি?
অনেক ভালো হয়েছে মা। আরে আমার খাওয়া সব খাবারের স্বাদকে এটি ছাড়িয়ে গেছে।
তাহলে আরেকটু দেই?
আহা, এক তরকারি আর কত দিবি, আরো পদ আছে, দে না।
তাহলে কাঁঠালের কোরমা নাও, এটা ঠাকুমা রান্না করেছে।
এটাও খুব ভালো হয়েছে মা, এক একটা খাবারের স্বাদ অপূর্ব।
কেবল কাকাকে দিলেই হবে, আমাদেরও তো দিতে হবে মা। দিচ্ছি পিসি, একে একে সবাইকেই দিব। আস্তে খাও মা, খাবার ফুরিয়ে যাবে না। এমন মজার খাবার কি রাখতে ইচ্ছে করে, মনে হচ্ছে সব খাবার খেয়ে নিই। হ্যাঁ রে ননি, ওগুলো কিভাবে রান্না করে তা শিখে রেখেছিস তো? আমি তোমাকে রান্না করে খাওয়াবো মা। ওগুলো রান্না করতে বেশি কিছু লাগে না, কাঁঠাল আর মশলা হলেই চলে। আমরাও বাসায় গিয়ে এই খাবার রান্না করব। কাঁঠাল দিয়ে যে এমন মজার খাবার রান্না করা যায় তা তো আগে কখনো জানতাম না।
আমি কি জানতাম, না হলে প্রতিদিনই গিন্নিকে বলতাম এমন খাবার রান্না করে দিতে।
যাক, পিকনিকটা হয়ে ভালোই হলো। নতুন এক খাবার সম্পর্কে সবাই জানতে পারলো। হ্যাঁ।